সকল রোগের জননী বলা হয় diabetes কে, এটাকে নীরব ঘাতক বলা হয়। diabetes এর চিকিৎসা হচ্ছে কোষ খালি করার চিকিৎসা। হোমায়ার পরীক্ষাটি diabetes এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। ইনসুলিন লেভেল থাকতে হবে 3, 4 বা 5, হোমায়ার থাকতে হবে 1 বা 1-এর কাছে অ্যারাউন্ড। HbA1c থাকতে হবে 5.8, আর হচ্ছে ব্লাড সুগার লেভেল আমরা 5-6। আপনাকে গাইড বই, প্ল্যানার, ডাক্তার, পুষ্টিবিদ, জিমের ট্রেনার, আমার সেশন সব পাচ্ছেন বিনামূল্যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। diabetes একটি মরণঘাতী রোগ। সকল রোগের জননী বলা হয় diabetes কে, এটাকে নীরব ঘাতক বলা হয়। diabetes বাড়তে থাকলে একটা সময় গিয়ে ওষুধে কাজ হয় না, পরবর্তীতে ইনসুলিন লাগে। আপনি যখন ডাক্তার দেখাতে যাবেন, ডাক্তাররা আপনাকে পরামর্শ দিবে যে সকালে রুটি খেতে, একটু পরে আবার নাস্তা আছে, সেখানে বিস্কুট চিড়ামুড়ি আছে, দুপুরে আবার ভাত ডাল, তার সঙ্গে মাছ মাংস থাকে, সন্ধ্যার আগে অর্থাৎ বিকেলে আবার নাস্তা থাকে, স্ন্যাক্স থাকে, আবার রাতে রুটি থাকে, ডাল থাকে এবং ঘুমানোর আগে দুধ খেতে বলা হয়। তাদের রুটিন অনুযায়ী চললে দেখা যাচ্ছে 11টার সময় আপনাকে দুধ খেতে হবে। বাট আমরা যদি diabetes থেকে ভালো হতে চাই, প্রিয় দর্শক মনে রাখবেন, diabetes মানে হচ্ছে কোষে জায়গা নেই একটি রোগ। রক্তের চিনি বেড়ে গেলে তাকে বলে diabetes. আর ইনসুলিন হচ্ছে রক্তের চিনিকে কোষের ভিতর ঢোকাতে সাহায্য করে। আমরা খেয়াল করে দেখবেন ডাক্তাররা আপনাদেরকে ব্লাড সুগার টেস্ট করাবে, HbA1c করাবে, অর্থাৎ গড় দেখবে সুগারের, কিন্তু কোথাও ইনসুলিন আপনার তৈরি হচ্ছে কিনা, ইনসুলিন বেশি আছে কিনা, হাইপার ইনসুলিনিমিয়া অর্থাৎ অতিরিক্ত ইনসুলিন আছে কিনা, হাইপার গ্লাইসেমিয়া মানে হচ্ছে অতিরিক্ত চিনি, তাহলে ইনসুলিন বেশি কিনা এটাও তো দেখা দরকার। আমরা চিনি দেখছি, ইনসুলিন দেখছি না কেন? এটা একটা বড় ভ্যালিড কোশ্চেন। এরপর হচ্ছে প্রিয় দর্শক খেয়াল করবেন যে আপনাদেরকে যে চিনি বেশি রুগীকে 6 বেলা কেন চিনি খেতে দেওয়া হচ্ছে। আরেকটা কথা হলো যে diabetes রুগী তারা কি মুক্তি পাচ্ছে? 10, 15, 20 বছর ধরে যে ওষুধ খাচ্ছে তারা তো মুক্তি পাচ্ছে না, তারা ওষুধ খেয়েই যাচ্ছে। তো এই বিষয়গুলো খেয়াল করলে আপনি দেখবেন যে diabetes টা আসলে পোষা হয়, অর্থাৎ চিনি বেশি একটা রুগীকে 6 বেলা চিনি খেতে দেওয়া হচ্ছে, আর ওষুধ ইনসুলিন ইত্যাদি ব্যবহার করে রক্তের চিনিকে জোর করে কোষে ঢোকানো হচ্ছে। অনেকে ভাববেন যে 6 বেলা চিনি খেতে দেওয়া আবার কি জিনিস। প্রিয় দর্শক, ভাত মানে কি? রক্তে আলটিমেটলি চিনি আসবে, রুটি মানে চিনি আসবে, ফল মানে চিনি আসবে, দুধ মানে চিনি আসবে। তাহলে এরপর আমরা যে খাবারটাই খাচ্ছি না কেন, ভাত, রুটি, ফল, দুধ যেটাই খাই, সেটা আসলে চিনি হিসেবে রক্তে প্রবেশ করতেছে প্রিয় দর্শক। তো রক্তের চিনি আমার বেশি, আমার diabetes হয়েছে, আমি তাকে আরও বেশি চিনি খেতে দিলাম, আর ওষুধ দিয়ে ইনসুলিন দিয়ে চিনিটাকে কোষে ঢোকালাম। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চিনি কি আমাদের শত্রু? তা না, চিনি আমাদের প্রয়োজন। অর্থাৎ একটা সুস্থ লোক যখন ভাত, রুটি, ফল, দুধ খাবে, তারপর রক্তের চিনিটা ইনসুলিন এসে কোষের ভিতর ঢুকাবে, সেটা দিয়ে শক্তি তৈরি হবে, সেই শক্তি দিয়ে আমরা সাধারণত চলাফেরা করি, দৌড়াদৌড়ি করি, কাজকাম করি।
এমনকি ঘুমের ভিতরে আমার শক্তি দরকার আছে। তো যাই হোক, এখন এই শক্তি আমার প্রয়োজন। তা এখন আমরা বলছি চিনি ভালো না বা বেশি চিনি হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে আমরা যখন খাচ্ছি খাবারটা যেটাকে বার্ন করছি না, সেটা শরীরে চর্বি হিসেবে আলটিমেটলি জমা হচ্ছে। তো কোষে আস্তে আস্তে ওভারলোড হচ্ছে, সেলগুলো আসলে ভরে যাচ্ছে, তো ফ্যাট জমতে জমতে ফ্যাট ডিপোজিশন হতে হতে, তো এখন এর ফলে রক্তের চিনি যে কোষে ঢুকবে সেরকম কোনো অবস্থা নেই। কোষ নিজে বাঁচার জন্য ইনসুলিনকে বাধা দিচ্ছে যে তুমি আর আমাকে চিনি টিনি ঢুকায়ও না, আমার শক্তির দরকার নেই, যথেষ্ট শক্তি আমার সঞ্চিত আছে, তুমি এখন খাওয়া দাওয়া করো না, তুমি এগুলোকে বার্ন করো, করে তারপর খাও, অর্থাৎ ফাস্টিং করো, তারপর তুমি আবার খাও, ফাস্টিং করে এক্সারসাইজ করো, কোষ খালি করো, তুমি আবার খাও। এটা হচ্ছে বডি বোঝাচ্ছে। তো এই জন্য সে তো আর চিনি চিনে না, সে ইনসুলিনকে রেজিস্ট করছে, ইনসুলিনকে বাধা দিচ্ছে, যে কারণ ইনসুলিন চিনিটা ঢুকায়, দরজাটা খুলে ইনসুলিন, এই জন্য ইনসুলিনকে বাধা দেয়। এটার নাম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এটা হোমায়ার পরীক্ষা করার মাধ্যমে আমরা জানতে পারি। কিন্তু দেখবেন ডাক্তাররা কখনো আপনার হোমায়ার টেস্ট করাবে না। হোমায়ার পরীক্ষাটি ডায়াবেটিসের জন্য অনেক গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। diabetes রোগীদের জন্য হোমায়ার জানা অত্যন্ত জরুরি, কারণ হোমায়ার আপনার বাড়তে শুরু করে diabetes হওয়ারও 10-12 বছর আগে থেকে। অর্থাৎ একটা লোকের প্রথমে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, পরবর্তীতে তার diabetes হচ্ছে। তো এখন diabetes রোগী বহুদিন পরে তার diabetes ধরা পড়ে, 10 থেকে 12 বছর পরে। আমরা চাইলে 10-12 বছর আগেই বুঝতে পারি যে তার ভবিষ্যতে diabetes হবে কিনা। তো এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর সঙ্গে কিন্তু প্রিয় দর্শক যে তার ডায়াবেটিসের চিকিৎসা এক অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ ডায়াবেটিসের চিকিৎসা হচ্ছে কোষ খালি করার চিকিৎসা, মূল চিকিৎসা। অর্থাৎ মূল কারণ হচ্ছে কোষে জায়গা নেই। তো আমি কোষ খালি করব, রক্তের চিনি কোষে ঢুকবে, আমার diabetes ভালো হবে। কিন্তু চিকিৎসার যে প্রোটোকল, সেখানে আসলে কি করা হচ্ছে যে diabetes রোগীকে আরও চিনি খাওয়ানো হচ্ছে, ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি হিসেবে 6 বেলা। ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে ওই রক্তের চিনিকে কোষে ঢুকানো হচ্ছে, মানে এখানে চিনিকে একটা সমস্যা হিসেবে দেখানো হচ্ছে। কিন্তু ডায়াবেটিসটা যে আসলে কি কারণে ঘটেছে, অর্থাৎ কোষে যে জায়গা নেই, কোষটা যে খালি করার প্রয়োজন বা জরুরি, এই বিষয়টা কিন্তু আমলে এনে চিকিৎসা করা হচ্ছে না। রোগের মূল কারণ চিকিৎসা করতে হলে হোমায়ার পরীক্ষা করা যেমন জরুরি, তেমনি হোমায়ার কীভাবে ভালো হবে এটাও জানা জরুরি। আর আমরা যদি ডায়াবেটিসকে এভাবে চিন্তা করি যে কোষে জায়গা নেই, এটাই যদি আমরা বুঝতে পারি যে diabetes মানে কোষে জায়গা নেই, রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না, তাহলে আমরা কোষ খালি করাটা হবে এটার মূল চিকিৎসা। এখন আসেন কোষ খালি করব কিভাবে? ফ্যাট বার্ন করতে হবে। এখন কোষে চর্বি জমে গেছে, সেগুলোকে বার্ন না করলে কোষ খালি হবে না। এখন আমাদের আরেকটা ইনফরমেশন জরুরি জানা, সেটা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন কিন্তু ফ্যাট বার্নিংয়ে বাধা দেয়। ইনসুলিনের কাজ হচ্ছে চর্বি জমানো এবং চর্বি ভাঙতে বাধা দেওয়া। ইনসুলিন না কমিয়ে আমাদের ফ্যাট বার্ন করা সম্ভব না। আর আমরা অনেকেই হয়তো জানি না যে ভাত খেলে, রুটি খেলে, ফল খেলে, দুধ খেলে, কার্বোহাইড্রেট জাতীয় জিনিসগুলো খেলে এবং আমরা যদি রেগুলার খাই, বেশি বেশি খাই, বারবার খাই, তাহলে বারবার ইনসুলিন আসে। টেনশন দুশ্চিন্তা থেকেও আসে এবং হচ্ছে ঘুম না হলেও ইনসুলিন বেশি আসে। তাহলে ইনসুলিন কমাতে হলে আমাকে সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ এগুলো বাদ দিতে হবে। আমাদের বডিতে ইনফ্লামেশন কমাতে হবে। ইনফ্লামেশন কমাতে হলে অ্যান্টি ইনফ্লামেটরি খাবারগুলো খেতে হবে, যেগুলো শরীরের জন্য ভালো। আমরা গ্রিন টি খাবো, গ্রিন জুস খাবো, হ্যাঁ, বিট ভাত খাবো, চাল কুমড়া জুস খাবো। অথচ আমরা অ্যান্টিঅক্সিডেন্ট খাবারগুলো না খেয়ে আমরা ইনফ্লামেটরি খাবারগুলো খাচ্ছি, অ্যান্টি ইনফ্লামেটরি খাবার না খেয়ে ইনফ্লামেটরি খাচ্ছি, অ্যান্টিঅক্সিডেন্ট না খেয়ে আমরা এমন খাবার খাচ্ছি যেটা আমাদের রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস বেড়ে যাচ্ছে, অর্থাৎ processed food, ultra processed food, এগুলো খেয়ে আমাদের শুধু diabetes না, 60-70টা রোগ হতে পারে। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ব্রেন স্ট্রোক থেকে শুরু করে এরকম বিভিন্ন ইনফ্লামেটরি ডিজিজ, অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস থেকে শুরু করে অনেক রোগ আমাদের এটার সঙ্গে সম্পর্কিত। তো খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমরা diabetes থেকে মুক্ত হতে চাইলে প্রথমে আমরা সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ স্থগিত করে আমরা প্রসেসড, আলট্রা প্রসেসড ফুডগুলো বাদ দিব, ডুবো তেলে ভাজা খাবারগুলো বাদ দিব, দিয়ে আমরা স্বাস্থ্যকর খাবার অর্থাৎ ভেজিটেবল, শাকসবজি খাবো, ভালো তেল খাবো, অলিভ অয়েল অথবা খাঁটি সরিষার তেল, নারকেলের তেল আছে, ভালো ঘি আছে, হ্যাঁ, তো এগুলো আমরা খাবো। আর যারা একটু অ্যাভেল করতে পারবেন এমসিটি খাবেন, অর্থাৎ ভালো ফ্যাট আমরা খাবো। গরুর মাংস আমরা সাময়িকভাবে প্রথম দিকে একটু কম খাবো, পরবর্তীতে আবার খেতে পারবো। প্রথম দিকে আমি ডিম খেলাম সবজি দিয়ে, সালাদ দিয়ে, মাছ খেলাম সবজি দিয়ে, সালাদ দিয়ে, মাংস খেলাম মুরগি, হ্যাঁ, এবং হচ্ছে হাঁস বা কবুতর সবজি দিয়ে, সালাদ দিয়ে। তো এইভাবে আমরা যদি খাবারগুলো থেকে কার্বোহাইড্রেটটাকে মানে সাময়িক সময়ের জন্য একটু কমিয়ে ফেলি, তার সঙ্গে আমরা যদি একটু পিঙ্ক সল্ট মেশানো পানি খাই, ডাবের পানি খাই, এরপর দেখবেন ধীরে ধীরে আপনার ক্ষুধা কমতে শুরু করবে। যখন ক্ষুধা কমতে শুরু করবে, আপনি মূলত diabetes থেকে ভালো হবেন হচ্ছে রোজা রাখবেন। সামনে রমজান মাস আসতেছে, তো রোজা, ভালো ঘুম, মানসিক প্রশান্তি, শ্বাসের ব্যায়াম, এগুলো আমরা শুরু করব। এবং আমরা নিয়মিত আমাদের যে blood sugar, blood glucose level মাপা শুরু করব। তো সবার কাছে এখন মেশিন আছে ব্লাড সুগার মনিটর করার। তো আমরা এটা হাতে দেখব যে ব্লাডের আমাদের গ্লুকোজের পরিমাণটা কি আছে। তো আপনি যখন এই খাবারগুলো এভাবে খাবেন এবং যখন ব্যায়াম শুরু করে দিবেন, যখন না খেয়ে থাকার যে উইন্ডোটা বড় করবেন, অর্থাৎ ফাস্টিং উইন্ডো, সন্ধ্যা 6টায় খেলেন, রাত্রে 9টায় ঘুমালেন, ভোরে উঠলেন, খাবারটা খেলেন 10টায়, আস্তে আস্তে খাবারটা খেলেন 12টায়, আস্তে আস্তে খাবারটা খেলেন 2টায়, যখন ক্ষুধা কমে যাবে। এরপর যখন আপনি 18-20 ঘন্টা না খেয়ে থাকতে পারবেন, যখন আপনি ঘন্টাখানেক নিজেকে একটু সময় দিবেন, একটু হাঁটাহাঁটি করা, হ্যাঁ, বা যোগা করা, বা স্ট্রেচিং করা, বা স্ট্রেংথ ট্রেনিং করা ইত্যাদি, বা কার্ডিও এক্সারসাইজ করলেন, একটু সুইমিং, একটু জগিং ইত্যাদি। তো এগুলো করা শুরু করেন এবং ঘুমটা ঠিক করেন। শ্বাসের ব্যায়ামগুলো আছে আমাদের, 6টা শ্বাসের ব্যায়াম করুন, আর্লি ঘুমাতে যান, ভোরে উঠুন, এই যে রোদে একটু হাঁটুন, খালি পায়ে একটু হাঁটুন, প্রকৃতির সাথে একটু সম্পর্ক তৈরি করুন, মাঝে মাঝে একটু বেড়াতে যান, যার যতটুকু সামর্থ্য আছে, নাহলে নিজের গ্রামের বাড়িতে যান। তো এভাবে চলতে থাকুন, দেখবেন প্রিয় দর্শক আস্তে আস্তে আপনার diabetes টা কমতে শুরু করেছে। তো যখন দেখবেন diabetes কমতে শুরু করছে, আস্তে আস্তে আপনি ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবেন। তো অনেকের ধারণা আমরা diabetes রোগীর ইনসুলিন বন্ধ করে দিই, এরকম না।
টাইপ 1 diabetes রোগী যাদের ইনসুলিন তৈরি হয় না, আমরা তাদের মেপে দেখি যে ডায়াবেটিসে তার টাইপ 1 নাকি 2। তার সিপেপটাইড যদি বেশি থাকে তাহলে বুঝবো যে তার তো ইনসুলিন তৈরি হয়। তার যদি খালি পেটে ইনসুলিন বেশি থাকে তাহলে তার শরীরে ইনসুলিন যথেষ্ট পরিমাণে আছে, এবং তার যদি হুমায়ের বেশি থাকে তার মানে ইনসুলিন ব্যবহার হতে পারছে না। তো এইসব রোগীকে আমরা ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে পারবো না। আর যাদের মনে করেন যে টাইপ 1 যেগুলো, মানে অর্থাৎ ইনসুলিন তৈরি হইতেছে না, আর টাইপ 2 হচ্ছে যেগুলোর ইনসুলিন ব্যবহার হইতে পারতেছে না, তো এই দুটোকে আগে পার্থক্য করব। তো টাইপ 1 আর টাইপ 2-র চিকিৎসা সম্পূর্ণ আলাদা। একটাতে হচ্ছে ইনসুলিন নাই, তৈরি হচ্ছে না, আর একটাতে ইনসুলিন অধিক। অধিক ইনসুলিনের যে রোগীগুলো আছে তাদের হচ্ছে টাইপ 2 diabetes বলা হয়। তো এখন দুটোর চিকিৎসা সম্পূর্ণ বিপরীত, একটার অভাব আর একটার হচ্ছে যে স্বভাবের সমস্যা, অর্থাৎ সে খাওয়া দাওয়া করে, ছয়বেলা খায়, বারবার খায়, বেশি বেশি খায়, সে কায়িক শ্রম করে না, রাত জাগে, টেনশন করে, দুশ্চিন্তা করে, যার ফলে তার শরীরে অতিরিক্ত চর্বি জমা হয়েছে, প্রদাহ তৈরি হয়েছে এবং টক্সিসিটি হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে পুরো সমস্যা, এটা সমাধান করতে হলে তাকে অবশ্যই আগে 1 2 এটা আমরা পার্থক্য করতে হবে। কিন্তু কনভেনশনাল ওয়েতে যারা ডাক্তাররা ওনারা চিকিৎসা করছেন, সিস্টেমের কথা বলছি, কোনো স্পেসিফিক ডাক্তারের কথা বলছি না প্রিয় দর্শক, তো তারা কিন্তু আপনার হোমা আইআর দেখছেন না, ইনসুলিন ব্যবহার হতে পারে কিনা সেটা দেখছেন না, খালি পেটের ইনসুলিনও মাপছেন না, আর ইনসুলিন তৈরি হয় কিনা তাও মাপছেন না। তো এগুলো না জেনেই তারা সব রোগীকে অর্থাৎ টাইপ 1 টাইপ 2কে একই চিকিৎসা দিচ্ছে, কারণ তাদের টার্গেট হচ্ছে সুগার কমানো। কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হবে, ইনসুলিন কমাতে হবে, এগুলো কিন্তু তাদের টার্গেটের ভিতরে নাই। তো যার ফলে চিকিৎসাটা হচ্ছে ভুল, অর্থাৎ কোষে জায়গা নেই রোগীকে তারা ছয়বেলা চিনি খেতে দিচ্ছে। তো এটা সমাধানমূলক যে চিকিৎসা সেটা প্রিয় দর্শক আমরা বলছি যে আপনারা এখন থেকে চেষ্টা করেন, সামনে রমজান আসতেছে, এখন ভাত রুটি ফল দুধ সাময়িক স্থগিত করেন, প্রসেসড ফুডগুলো বাদ দেন, দিয়ে আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবারগুলো গ্রহণ করেন, প্রাকৃতিক খাবারগুলো পরিমিত গ্রহণ করা শুরু করে দেন, আর সঙ্গে রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি এগুলো ধীরে ধীরে উন্নতি করা শুরু করেন। আর অ্যাক্টিভিটি ছাড়া কেউ ভালো থাকবে না। এবং এভাবে আপনি যেভাবে আমি বললাম কিছুটা দিন মেনে দেখেন, যদি আপনার একটু ভালো লাগে, উন্নতি লাগে বা সুগার একটু কম বা মানে কমছে বলে মনে হয়, তাহলে আপনাদের উচিত হবে সরাসরি আমাদের এখানে চলে আসা। আমাদের এখানে বিনামূল্যে সব সেবা, অর্থাৎ এই যে ভিডিওটা আপনি দেখছেন কোনো টাকা দিতে হচ্ছে না। আমার ওখানে আমি ঘন্টার পর ঘন্টা এগুলো নিয়ে আলোচনা করি, যে সেশনগুলো হয় যেটা লাইভে যায় ফেসবুক ইউটিউবে, সেখানেও আপনাদের এক টাকাও পে করতে হবে না। এছাড়া আমাদের ডাক্তার আছে, পুষ্টিবিদ আছে এবং জিম ট্রেনার আছে, তারা আপনাকে বিনামূল্যে পরামর্শগুলো দিবেন। এরপরও প্রিয় দর্শক আপনারা আমাদের যে টেস্টগুলো দরকার সেখানেও আপনি পাচ্ছেন 20% ডিসকাউন্ট, সঙ্গে একটা প্ল্যানার পাবেন, হ্যাঁ, সেটার দাম মানে খরচের দামই প্রায় 600 টাকা। একটা গাইড বই পাবেন, সেটাও খরচের দাম 100 টাকা। এগুলো আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না, আপনি এগুলো পাবেন ওই টেস্টের সঙ্গে। আমরা হিসাব করে দেখেছি প্রায় 35% ডিসকাউন্ট হচ্ছে। অন্য জায়গায় টেস্ট করতে টাকা লাগে, ডাক্তারকে টাকা দিতে হয়, টাকা দিয়ে প্রেসক্রিপশন লিখতে হয়, টেস্টে <clears throat> পুরো টাকা দিয়ে করানোর পরে অনেক ক্ষেত্রে রিপোর্ট দেখাতেও টাকা লাগে। <clears throat> এখানে আপনি প্রায়, আমি হিসাব করে দেখেছি, 35% আপনি টেস্টে ডিসকাউন্ট পাচ্ছেন। আর কোয়ালিটি হচ্ছে রোশ হিটাচির যে যে মেশিনগুলো আছে, কোয়াস 6000 সিরিজ, সিমেন্সের অ্যাটেলিকা সলিউশন, এইসবগুলো দিয়ে আমরা টেস্ট করাই। অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটি আমরা মেনটেন করতেছি, পুরো অটোমেটেড মেশিন, মানুষের হাতের ছোঁয়ার ওখানে কোনো সুযোগই নেই, ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা কম্পিউটারাইজড, রিপোর্টটা কম্পিউটারে চলে আসবে, বারকোড থেকে স্ক্যান করে ব্লাড নিয়ে রিপোর্টটা কম্পিউটারে আসবে। আমরা রুগীদেরকে দেখি হুমা ইয়ার ইনসুলিন আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্যারামিটার হিসেবে আমরা ইনসুলিন কমানোকে গুরুত্ব দিই। ইনসুলিন লেভেল থাকতে হবে 3, 4 বা 5, 6-এর নিচে থাকতে হবে খালি পেটে, এবং হচ্ছে হুমায়ের থাকতে হবে 1 বা 1-এর কাছে অ্যারাউন্ড, এবং HbA1c থাকতে হবে 5.8, আর হচ্ছে ব্লাড সুগার লেভেল আমরা 5-6। তো এইভাবে আমরা রুগীদেরকে তার TGHDL ratio দেখি, তারপর হচ্ছে ভাইটামিন ডি লেভেল দেখি, কারণ তার ইমিউন সিস্টেম একটা বিরাট রোল প্লে করে। তারপর হচ্ছে যে তার কোষের ওভারলোডের সঙ্গে সঙ্গে যে অন্যান্য সমস্যা, প্রদাহ বেড়ে যায়, সিআরপি, আমরা সিআরপি দেখি, রুটিন কিছু টেস্টও আমরা করে থাকি প্রিয় দর্শক। তো যাক, তো এগুলোর উপর ভিত্তি করে তার মেটাবলিক প্রোফাইলটা আমরা তৈরি করি, করে ধরেন হুমায়ের বেশি, তার সুগার বেশি, ইনসুলিন বেশি, তো তাকে সাময়িকভাবে আমরা ভাত, রুটি, ফল, দুধ বন্ধ রাখতে বলি। আর যাদের দেখে এই রিপোর্টগুলো নর্মাল, তাদের ন্যাচারালভাবে খেতে পারবে। এখন প্রশ্ন হলো, আপনি কি আর জীবনে কোনোদিন ভাত, রুটি, ফল, দুধ খাবেন না? এরকম না। আমরা এখন ব্ল্যাক রাইস খাই, organic black rice, organic quinoa, fried rice খাই, organic বাকহুইটের রুটি খাই, হ্যাঁ, organic ওটসের খিচুড়ি খাই, অমলেট খাই, আরও অনেক কিছু আছে। অর্থাৎ আমি অনেক ভালো হেলদি কার্বস খাচ্ছি। তারপর দেশীয় যে ফলগুলো তখন খেতে পারবো। আগে আপনাকে কোষের ওভারলোডটা কমাতে হবে, কোষের জায়গাটা খালি করে এরপর আপনি প্রাকৃতিক খাবার পরিমিত খাবেন, এক ভাগ খাবেন যেভাবে আল্লাহ বলেছেন, ক্ষুধা লাগলে খাবেন, রোজা রাখবেন, ব্যায়ামের মাধ্যমে সেটাকে বার্ন করবেন। তো এইভাবে চলে দেখেন প্রিয় দর্শক। আর আমাদের কাছে আসলে আমরা তো পূর্ণাঙ্গ প্যাকেজটা আপনাদেরকে দিয়ে দিব। আপনাকে গাইড বই, প্ল্যানার, ডাক্তার, পুষ্টিবিদ, জিমের ট্রেনার, আমার সেশন সব পাচ্ছেন বিনামূল্যে। তো আসলে হবে কি, আপনার প্যারামিটার দেখে আমরা এক্স্যাক্টলি আপনার জন্য আলাদা চার্ট হবে, আরেকজনের জন্য হয়তো আরেক রকম হবে। আপনার হয়তো ঘুমের সমস্যা, আরেকজন হয়তো ব্যায়ামের সময় বের করতে পারছে না, আরেকজন হয়তো খাবার কন্ট্রোল করতে পারছে না, কারো ক্ষুধা বেশি, কেউ খেতে পারে না। তো এইভাবে আপনার যে প্রবলেম সেটার আলোকে আমরা আপনাকে বোঝাবো। তো অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আশা করছি diabetes সম্পর্কে আপনাদের পুরোপুরি একটা ধারণা তৈরি হলো এবং আপনারা এখন থেকে ডায়াবেটিসের চিকিৎসায় কোষ খালিকে গুরুত্ব দিবেন। বারবার খাওয়ার পরিবর্তে রোজা, আর হচ্ছে প্রসেসড ফুডের পরিবর্তে ন্যাচারাল প্রাকৃতিক খাবার, চিনির জাতীয় খাবার সাময়িক স্থগিত থাকবে, ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি, রোদে যাওয়া, ঘাসে হাঁটা, খালি পায়ে হাঁটা ইত্যাদি, এগুলোর উপর গুরুত্ব দেন, কফি এনামা করেন, দেখবেন আপনার diabetes আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং ওষুধের অভিশাপ থেকে আপনি মুক্তি পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।